হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. আমি পায়েল আছি তোমাদের সাথে। আর হ্যাঁ, আজকে প্রথমে খাবার দিয়ে এই ভিডিওটা শুরু করলাম, তার কারণ হচ্ছে একটা বিশেষ কারণ। আজ হচ্ছে আমাদের রিঙ্কি বৌদিকে তোমরা অনেকেই চেনো, আমার ভিডিওতে আগেও দেখেছো। তো ও ওকে আমি একটা খাওয়ানোর জন্য ইনভাইট করেছিলাম। ওর একটু বিশেষ দিন আজ, তো তাই জন্যই ভেবেছিলাম ওর জন্য আমি নিজের হাতে কিছু বিশেষ বিশেষ খাবার বানাবো। আর তাই যেমন ভাবনা চিন্তা করা তেমন রান্নাও করে নিয়েছিলাম সকাল সকাল উঠে সমস্ত রান্না বান্না কমপ্লিট করে। আর এই যে দেখতেই পাচ্ছ মাটির থালাটা আমি অর্ডার দিয়েছিলাম। আগের আমার বরমশাইকে যেই থালাটা দিয়েছিলাম ওটা ভেঙে গিয়েছিলো, তাই এটা নতুন করে আবার একটা অর্ডার দিয়েছিলাম। আর যদি তোমরা কেউ কিনতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার একজন খুব পরিচিত মানুষ এটা বিক্রি করছে। তো প্রথমেই ছিল ডাল, তারপর ছিল মাশরুমের একটা তরকারি, যেটা রিঙ্কি বৌদির খুব ফেভারিট বলেছিল, তাই জন্যই বানিয়েছিলাম মাশরুমের তরকারি। তার তার সাথে ছিল মাছের, রুই মাছের পোস্ত বাটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে সর্ষে পোস্ত। আর ছিল পাঁচ রকমের ভাজা, তার সাথে চাটনি, পাঁপড়, পোলাও করেছিলাম, আবার প্লেন রাইসও করেছিলাম। ফার্স্ট ভেবেছিলাম যে ফ্রাইড রাইস বানাবো, তারপরে ভাবলাম যে না থাক ফ্রাইড রাইস না, আজকে একটু পোলাও বানাই, তাই পোলাও বানিয়ে নিয়েছিলাম। তার সাথে চাটনি পাঁপড় দিয়েছিলাম, তার সাথে ছিল পাঁচ রকমের মিষ্টি, দই। দইটা যদিও লাস্টে আমি বসিয়েছি, ভিডিওতে নেই। তো পাঁচ রকমের মিষ্টি ছিল, দই ছিল, আর তারপরে ছিল হচ্ছে সর্বশেষে মাটন ছিল। মাটনটা আমি তো ফার্স্টে দিতেই ভুলে গিয়েছিলাম, তারপরে বরমশাই মনে করিয়ে দিল। তারপরে এখানে ছিল পাঁচ রকমের ওই চকলেট, তারপরে বিস্কুট, কেক, এই সমস্ত। তারপরে ছিল পাঁচ রকমের ফল, তারপরে ছিল জল, এইসব ছিল। তো এইরকমই এইটুকুই আয়োজন করে উঠতে পেরেছিলাম। এই যে তারপরে দেখতে পাচ্ছ একদম ধোঁয়া ওঠা গরম মাটন। মাটনটাও নিয়ে এসেছিলো বরমশাই সকালবেলায় গিয়ে। তো রিঙ্কি বৌদিকে এই যে আমি বললাম একটু রেডি হয়ে নাও শাড়ি টাড়ি পরে, তো রিঙ্কি বৌদি একদম রেডি হয়ে গিয়েছিল। আর তারপরে এখানে আমি খাবার দিয়ে দিয়েছিলাম। আর এবার হচ্ছে আমাদের আমি যে গিফটটা এনেছিলাম তার জন্য সেটা দেওয়ার পালা। এই হচ্ছে সে গিফটটা, এই যে আলতা সিঁদুর রয়েছে দেখেছো, আর তার সাথে রয়েছে এই যে শাড়িটা, এই শাড়িটা ওকে গিফট করলাম আমি। আমি ভেবেছিলাম যে অন্য শাড়ি, আমাদের যে ধনিয়াখালী তাঁত আছে, মানে আমার বাপের বাড়ির ওখানে তাঁতের শাড়ি দেবো, কিন্তু এখন বাপের বাড়ি যাওয়ার সময় পাইনি আমি, বেশ কিছুদিন হয়ে গেল, তাই জন্য আনতে পারিনি। তাই বৌদিকে বললাম তোমাকে এখন হ্যান্ডলুম দিলাম, পরে তোমাকে আমি একটা তাঁতের শাড়ি এনে দেবো। তো বৌদির খুব শখ যে আমার বাপের বাড়ির ওখানে যে তাঁতের শাড়ি আমি পুজোর সময় পরেছিলাম ওই ধরনের একটা শাড়ি পরা।
আর আমি তো অনেক দিন হয়ে গেল বাপের বাড়ি যাইনি, তাই জন্য আর আনতেও পারিনি বৌদির জন্য তাড়াতাড়ি। তো যাই হোক, আমি বৌদিকে বলেছি ঠিক আছে তুমি উড়িষ্যা যাবার আগে আমি তোমাকে একটা ওরকম শাড়ি এনে দেবো। বৌদি বললো ঠিক আছে। তো বৌদি কিছুদিন পরেই চলে যাবে, আমি আবার একা হয়ে যাব। আবার চলেও আসবে কিন্তু কয়েক মাস পরে আসবে। তো তারপরে এই যে বৌদিকে আমি প্রথমেই মিষ্টি মুখ করিয়ে দিলাম পায়েস খাইয়ে। আর বৌদি জানো তো অতটা মিষ্টি খেতে পছন্দ করে না, তাই বলছিল আর খাবো না আর খাবো না। আমি বললাম না, ফার্স্টে তো তোমাকে মিষ্টি মুখ করতেই হবে, তাই জন্যে আরেকটু মিষ্টি দিয়ে দিলাম। এরপর আমি বাকি সব খাবারগুলো বৌদির কাছে সাজিয়েও দিয়েছিলাম মোটামুটি। তারপরে বললাম যে এবার তুমি নিজে নিজে খেয়ে নাও। তারপরে আমি একটুখানি প্রদীপের ওই তাপটা দিয়ে দিলাম বৌদিকে। আর তারপরে এবার এগুলো রেখে দিচ্ছিলাম, বৌদিকে বললাম এবার তুমি খেয়ে নাও। তারপরে বৌদি নিজে নিজে খেতে শুরু করলো।
ভিডিও করবি
আর এই যে দাদা দেখো এখানে শাঁখ বাজাচ্ছিল। দাদা বললো যে আমি নিজে নিজে বাজাবো নাকি জাস্ট শঙ্খটা ধরে এমনি দাঁড়িয়ে থাকবো স্ট্যাচু হয়ে?
বাজাইয়ে।
আমি বললাম না, শঙ্খ বাজাও। তো তারপরে দাদা বেশ ভালোই শাঁখ বাজাতে পারে। এরপর খাওয়া দাওয়ার পর্ব মিটতে মিটতে মোটামুটি আমাদের বেজে গিয়েছিল ওই চারটে। তারপরে একটু রেডি হয়ে নিয়েছিলাম। বৌদি বললো অনেক দিন বেরোয়নি, চলো একটু কোথা থেকে ঘুরে আসি। আমি বললাম হ্যাঁ চলো, বেশি দূর তো বৌদি যেতে পারবে না এরকম শরীরের অবস্থায়, তাই জন্য গিয়েছিলাম। আমাদের এখানে যে সরস্বতী নদীটা আছে তার পাশে একটা সুন্দর বসার জায়গা আছে, কিন্তু প্রচণ্ড মশা কামড়াচ্ছিল, তাই ওখানে বেশিক্ষণ আর বসতে পারলাম না। তাই জন্য কিছুক্ষণ পর্যন্ত বসে তারপরে আবার একটু চলে গিয়েছিলাম মলে, মানে আমাদের এখানে যে সুপার শপিং মলটা আছে ওখানে গিয়েছিলাম, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছিলাম, নিয়ে তারপরে বাড়ি যাওয়ার ব্যবস্থা করছিলাম। আর এই যে এইটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দাম বলছিল, তাই জন্য আর নিইনি, একটু ভিডিও করে তারপরে চলে গিয়েছিলাম বাড়ি। তো আজকের মতো চলো, টাটা।